আসসালামু আলাইকুম। দেখুন আজকে কিন্তু চলে আসছি আপনাদের মধ্যে আনকমন এক ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখাবো আমাদের শোরুমে কী কী আছে, ওই কোয়ালিটিগুলো এক এক পিস করে খুলে দেখাবো এবং প্রতিটা কালার খুলবো না, আপনাদের শুধু যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনারা আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে। এই যেগুলো হচ্ছে আপনার মিতা কালামকারির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকবে, চার পিস করে সেট নিতে হবে এবং আপনারা যদি চান বিশ পিসের বান্ডেল আছে ওইটাও নিতে পারবেন। এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিয়েছি। এই দেখুন প্রত্যেকটা কালেকশন থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিয়েছি এবং প্রতিটা ডিজাইন থেকে আপনি চার পিসের পাঁচ পিসের সেট নিতে হবে। যার যেটা ভালো লাগে যার শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনারা আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে। একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুদের হয়ে যাবে, যত খুশি তত পিস নিতে পারবেন, রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন। সেলোয়ার কাপড়টা থাকবে এক কালারের মধ্যে পুরো আড়াই গজ। আমি আপনাদের একটা সেলোয়ার কাপড়ও খুলে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর সেলোয়ার কাপড়টা আপনারা পেয়ে যাইতেছেন। এই যে সেলোয়ার কাপড় দিয়ে আপনার জামা বানাইতে পারবেন, পুরো আড়াই গজ আছে। এটির প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এগুলো হচ্ছে গিয়ে এই যে দেখুন কত সুন্দর ওড়নাটা, কিন্তু বিশাল বড় ওড়না, পুরো পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাইতেছেন। এবং এই হলো কালারগুলো, ভাই কালারগুলো দেখা দাও। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে সেট হবে এবং পাঁচটা করে সেট হবে, সেট ধরে নিতে হবে হবে। এই যে চলুন এখন আসছি আপনাদের রাং জমজম বিগেটের মধ্যে। জমজম বিগেটের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন কালার ডিজাইন, অপূর্ণ কালার ডিজাইন। আমাদের কিন্তু কোয়ালিটি আছে হান্ড্রেড ওভার উপরে কোয়ালিটি। তো এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখা দিচ্ছি, শুধুমাত্র স্ক্রিনশট এবং স্ক্রিনশট স্ক্রিনশট। এবং যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখুন এগুলো হচ্ছে আপনার জমজম বিগেটের মধ্যে, জমজম বিগেটের মধ্যে একদম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি অনেকটাই ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন, আরামদায়ক প্রোডাক্ট পেয়ে যাবেন। এখন ভাইরাল বাংলাদেশে ভাইরাল জগতে কিন্তু পেয়ে যাইতেছেন এই জমজম কোয়ালিটিগুলো। দেখুন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না পেয়ে যাইতেছেন। এই হলো আপনার জমজম কালেকশন। এখানে আছে আপনার রাঙ্গুলি কালেকশনের মধ্যে। এই রাঙ্গুলি কালেকশনের মধ্যে যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট, আবার স্ক্রিনশট দিয়ে পারবেন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমি বলে দিয়েছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। আপনারা সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা থাকে আমাদের শোরুমটা, যে কোনো দিন আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এবং আমাদের শোরুমে যদি না আসতে পারেন তাহলে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি এ গেটের মধ্যে। রাঙ্গুলির প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনারা আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে। এই যে ওনারা বিশাল বড় ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। চলুন আমাদের আরও কালেকশন আছে, আমি আপনাদের আরও কালেকশন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে কিন্তু আপনার আরি কাজের মধ্যে, এই যে এখানে আছে আপনার আরি কাজের মধ্যে, আরি কাজেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এক এক পিস করে, মানে আপনার ইচ্ছা স্বাধীন অফার নিতে পারবেন। এখান থেকে আপনার যেটা মন চায় ওইটাই নিতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিতেছি, কত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো থাকবে আপনার প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে চলুন আমি আপনাদের প্রাইসটাও জানাইতেছি। এবং এগুলো কিন্তু আপনার বিবেক কোম্পানির মাল, মানে বিবেকের মাল। এই যে এখানে আপনার বিবেক লেখা আছে। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটাও থাকবে আপনার একদম মানে অল ওভার আরিকাজ, অল ওভার আরিকাজের মধ্যে পেয়ে যাইতেছেন। যত খুশি তত পিস আপনি নিতে পারবেন। সেলোয়ার কাপড়টা অনেকটা উন্নত মানের এবং ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন। এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন। তো এই হলো আপনার কালার ডিজাইন এবং কালার ডিজাইন কিন্তু আবার আমি আপনাদের দেখাই দিতেছি। তারপর কালেকশন দেখাবো আপনাদের চারশো সত্তর টাকা, মানে আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে চারশো সত্তর টাকা থেকে। আর আরেকটা অফ দেখুন, এই যে এগুলো আপনার চারশো সত্তর টাকার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। আমি আপনাদের এখান থেকে এক পিস খুলে দেখা যাচ্ছে এই ডিজাইনগুলো, কারণ কোনটা খুললে কোনটা তুই কোনটা খুলবো তারপর পারতাস না। এটা হলো আপনার প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। পেয়ে যাইতেছেন মাত্র চারশো সত্তর টাকা এই কালেকশনগুলো। এই যে দেখুন একদম ফ্রি সাইজ, মাত্র চারশো সত্তর টাকায় পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। চারটে করে সেট হবে, একটা ডিজাইনের চারটা কালার, চার পিস করে সেট, এক কালার কাপড় হবে, মানে সেলোয়ার কাপড়টা এবং আড়াই গজ সেলোয়ারটা হবে। এই যে দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন, ওনারা কিন্তু বিশাল বড় মধ্যে মাত্র চারশো সত্তর টাকায় এই কালেকশনগুলো। এই যে দেখুন এখানে কিন্তু কত কালেকশন আছে, ইচ্ছা স্বাধীন অফার আপনি নিতে পারবেন। এই যে চলুন আমি আপনাদের আরও কালেকশন দেখাই দিয়েছি। এগুলো হচ্ছে আপনার এই যে এখান থেকে কিন্তু নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, চার পিস করে সেট। আপনারা চাইলে বান্ডেলে বান্ডেলও নিতে পারেন এবং চার পিসও নিতে পারেন। এগুলো আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিয়েছি। এগুলোর প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন। এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি জয়পুরি, মানে রাজধানী জয়পুরের মধ্যে পেয়ে যাইতেছেন। সেলোয়ার কাপড়টা থাকবে আপনার এক কালার, জামাটা কিন্তু থাকবে আপনার তিন গজ। এই দেখুন হাতের কাপড় এর সাথেই আছে এবং আপসন দেখা আছে। এগুলো হচ্ছে আপনার আপসন আছে পুরোটা জামার মধ্যে। সেলোয়ার কাপড়টা এক কালার, অন্যটা কিন্তু বিশাল বড়। যারা নাকি নতুন বিজনেস করতে চান তারাও কিন্তু চলে আসুন এই হাসিব পারফেক্ট ফ্যাশনে, কেননা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের দিবে একেবারে উন্নত মানের কোয়ালিটির কাপড় দিয়ে বিজনেস শুরু করার। এগুলো হচ্ছে আপনার রাজধানী প্যাটেলের মধ্যে, এই যে এগুলো হচ্ছে আপনার রাজধানী প্যাটেলের মধ্যে পেয়ে যাইতেছেন। এখান থেকেও যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। এগুলো হচ্ছে আপনার সালোয়ার জামা একসাথে। চলুন এই যে আমাদের শোরুমটা দেখুন, আমাদের শোরুম কিন্তু হচ্ছে আপনার পুরো একদম কারখানা। আপনারা যদি কারখানা থেকে নিতে চান তাহলে নিতে পারেন। এখানে কিন্তু আপনার বাটিকও কালেকশন আছে, কত সুন্দর সুন্দর বাটিক কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। আমি আপনাদের একটা বাটিকও খুলে দেখাই দিতেছি, দেখুন কত সুন্দর বাটিক কিন্তু পেয়ে যাইতেছেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর বাটিক কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। বাটিকের প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ স্ক্রিনশট না দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনার কোন কোয়ালিটিটা পছন্দ। এগুলো হচ্ছে আপনার ন্যাচারাল বাটিক, ন্যাচারাল বাটিকগুলো পেয়ে যাইতেছেন একদম ফ্রি সাইজের মধ্যে, যে কোনো আপুদের অনায়াসে হয়ে যাবে, একদম যে কোনো আপুদের। দেখুন হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে আর এইটা হলো আপনার সালোয়ার কাপড় এবং ওড়নাটা থাকবে কোটা ওড়নার মধ্যে। কোটা ওড়নার মধ্যে দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন। জামা সালোয়ার জামা সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ একটা কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন হাসিব পারফেকশন। আপনারা যদি ঢাকা থেকে আসেন তো নরসিংদীর যাইতে যে রোডটা পড়ে ওই রোডের বাম পাশে ভুলতাগাউসিয়ার পর বান্টি বাজার, বান্টি বাজারে কিন্তু হাসিব পারফেকশন অবস্থিত তিনতলায় আয়শা প্লাজা। এই যে এখানে কিন্তু কত সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, আপনারা এখানে বেডশিট চাদর এত ধরে সব কোয়ালিটি পাবেন। আরেকটা কোয়ালিটি না দেখালে নয়। এই যে দেখুন এটা হলো কিন্তু আপনার ভাইরাল এক ডিজাইনের মধ্যে পেয়ে যাইতেছেন জয়পুরের মধ্যে। তো এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন। কারণ আমরা যদি লাইভে চলে আসি বা ভিডিওতে চলে আসি সব টিম কোয়ালিটি দেখাতে গেলে আপনার সারা রাত চলে যাবে, তো সেজন্য কিন্তু সব কোয়ালিটি দেখানো আমাদের হয় না। আপনারা যদি আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে দেখে দেখে নিতে পারবেন কোয়ালিটি। মাত্র এত বড় শোরুম থেকে এবং কারখানা থেকে আপনারা বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি থ্রি পিস কিন্তু পেয়ে যাইতেছেন। আসুন আমাদের কি নাই, আপনি আমাদের শোরুমে এসে কি নাই কি বলবেন নাই, কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন আমাদের শোরুম থেকে। এই যে এখানে আছে সিকোয়েন্সের মধ্যে একদম নিউ কালেকশন সিকোয়েন্স পেয়ে যাইতেছেন। তো এখান থেকে আমি আপনাদের একটা কোয়ালিটি খুলে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর কোয়ালিটিটা কিন্তু পেয়ে যাইতেছেন। এই যে এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাইতেছেন, বিশাল সৌন্দর্য কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাইতেছেন। এই কালার কোয়ালিটি রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন। এবং কোনো ক্ষেত্রে যদি আপনারা দেখতে পারতেছেন আমাদের প্রোডাক্টগুলো দুই তিন পিস থেকে গেছে, সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে আমাদের নিতে পারেন, মানে আমাদের এক্সচেঞ্জ করে আবার আপনার নতুন কোয়ালিটি নিতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইনটা কি, ওয়াও একটা ডিজাইন। শুধুমাত্র স্ক্রিনশট এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং আমাদের শোরুমটা দেখবেন কত কোয়ালিটির মধ্যে আছে। তো চলুন আমি আপনাদের আরও কালেকশন দেবো। পার্টি ড্রেসেতে ধরে যে কোনো কোয়ালিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এইখান থেকে। এই যে এখানে কিন্তু আছে আপনার বেডশিট কালেকশন। এই যে দেখুন বেডশিট কালেকশনগুলো দেখুন, এই যে বেডশিট কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
একবার দুদিন নিশ্চিন্তে ঘুমাবেন, কিন্তু হঠাৎ করে ডেলিভারি ম্যান আপনার ফোন দিয়ে বলবে, আপু আপনার প্রোডাক্ট আইছে, বাইরে আসুন, প্রোডাক্টগুলো নিয়ে যান।
কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে।
এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের ইমতিয়াজ হাউস থেকে। অবশ্যই এগুলো কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন।
বেডশিট আপনি নিতে পারবেন এক এক পিস করে, আপনার ইচ্ছা স্বাধীন অফার নিতে পারবেন।
অনেকে চায় যে আমাকে এক পিস এক পিস করে দেন, দেওয়ার মতো থ্রি পিস আমাকে দেখান।
এই যে এখানে কিন্তু আরও কালেকশন আছে, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, সব কালেকশনই আছে।
এগুলো কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ কতটা সুন্দর।
এগুলো শুধু আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অবশ্যই যারা হোলসেল প্রাইসে খুচরা নিয়ে এগুলো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, হোলসেল নিয়ে পেয়ে যাবেন।
এবং আজকে আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আজকে আমাদের শোরুমটা আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই দিই। এই যে দেখুন কত কোয়ালিটি কিন্তু আমাদের এখানে আছে। এই রাঙ্গলি কালেকশনের মধ্যে ইচ্ছা স্বাধীন অফার নিতে পারবেন এবং আরও কালেকশন তো ভরপুর রয়ে গেছে। দেখুন এখানে কিন্তু আছে আপনার পাকিজিয়া অর্গেন্ডের মধ্যে, পাকিজিয়া অর্গেন্ডের মধ্যে পেয়ে যাইতেছেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে টিকমার্ক করে দিবেন, যেটা মন চায় ওই কালারটা নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে।
এবং আপনাদের মাঝে রয়েছে মহেশ্বরী, যে মহেশ্বরী কোয়ালিটিগুলো আপনারা নিতে চান সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, কারণ পুরোটা ভিডিও কিন্তু না দেখলে আপনি আমাদের কোয়ালিটি নিতে পারবেন না। অবশ্যই আপনারা আমাদের ভিডিও পুরোটা কোয়ালিটি দেখে নিতে হবে। এখানে কিন্তু আছে দেখুন আরও কত কালেকশন, কালেকশনের শেষ নেই। এই যে আপনার কত কাজ করা পার্টি ড্রেসের ধরে সব কোয়ালিটি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আপনারা আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আর এখানে কিন্তু আরও কত সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখুন এখানেও কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার প্রিয়তমা কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন এবং এগুলো হচ্ছে আপনার রাঙ্গলি কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন এবং প্রেসিডেন্ট সিকোয়েন্স সব মিলে কিন্তু অনেক অনেক কোয়ালিটি পেয়ে যেতে। আপনার যত বড় শোরুমই হোক না কেন আপনি আমাদের শোরুমে এসে একটা টেনশন মুক্ত থাকতে পারবেন। আপনার শোরুম সাজানোর জন্য হাসিব পারফেক্ট ফ্যাশনই যথেষ্ট। হুম হাসিব পারফেক্ট ফ্যাশনই যথেষ্ট। কিন্তু তারপরে কিন্তু আমাদের কোয়ালিটি আপনারা তো দেখছেনই কত সুন্দর সুন্দর কোয়ালিটি চলে আসে। তো আজকের মতো বিদায় নিব, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।